Book জিস্টের সাথে শুনুন বিশ্বসেরা বইগুলোর সারমর্ম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Book গিস্টের জ্ঞানার্জনের এই যাত্রায় আপনাকে স্বাগতম। আমাদের একমাত্র উদ্দেশ্য হল সেরা বইয়ের নির্যাস আপনাদের কাছে পৌঁছে দেওয়া। সবার আগে মন থেকে ধন্যবাদ জানাই আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। সেই যাত্রায় আজ আমাদের সঙ্গী লেখক Gad Saad এর লেখা the parasitic mind বইটি। বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন সাধারণ জ্ঞান বা common sense, যা একসময় মানুষের সবচেয়ে শক্তিশালী চিন্তাভাবনা বলে মনে করা হতো, তা আজ কেন এত দ্রুত বিলীন হয়ে যাচ্ছে? এমন কেন হচ্ছে যে যখনই কোনো মানুষ সত্য কথা বলে তাকে আক্রমণাত্মক বা অফেন্সিভ বলা হয়, এবং যখন কেউ খোলা মনে নিজের চিন্তাভাবনা ব্যক্ত করে তাকে চুপ করিয়ে দেওয়া হয়? একসময় বিদ্যালয়ে যুক্তিবিদ্যা শেখানো হতো, এখন সেখানে মতাদর্শ চাপিয়ে দেওয়া হয়। আগে বিতর্কের মাধ্যমে সমাধান আসত, এখন বিতর্ক করাকেই ভুল বলে মনে করা হয়। পৃথিবীকে দেখার দৃষ্টিভঙ্গি এখন আর মুক্ত মন দিয়ে নয়, বরং অনুভূতি বা ফিলিংস দিয়ে নির্ধারিত হয়, যেন আমাদের চিন্তাভাবনার উপর কেউ কবজা করে নিয়েছে। ধীরে ধীরে, নীরবে, আমাদের অজান্তেই, এটি কোনো কল্পবিজ্ঞান নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনের বাস্তবতা হয়ে উঠেছে। আমাদের চারপাশে এমন সব ধারণা ঘুরপাক খাচ্ছে যা আমাদের চিন্তা করার ক্ষমতাকে ধীরে ধীরে গ্রাস করে চলেছে। এই ধারণাগুলো কোনো রসিকতা নয়, এগুলো মানসিক পরজীবী বা মেন্টাল প্যারাসাইটের মতো, যা আমাদের যৌক্তিক চিন্তাভাবনা, আমাদের স্বাধীনতা এবং আমাদের অন্তরের কণ্ঠকে বমন করে দেয়। আর সবচেয়ে ভয়ের কথা হলো, এই সব কিছু এত নীরবে, ন্যায় বিচার এবং সহানুভূতির আড়ালে ঘটে যা আমরা টেরও পাই না। আমাদের মনে হয় যে আমরা ভালো কিছু করছি, সঠিক জিনিসের জন্য লড়াই করছি, কিন্তু আসলে আমরা আমাদের চিন্তার স্বাধীনতাকে নিজেরাই গলা টিপে হত্যা করছি। সুতরাং প্রশ্ন হল, আমরা কি এই সংক্রামক ধারণাগুলোকে চিনতে পারব? আমরা কি আবারও নির্ভয়ে সত্যের জন্য দাঁড়াতে পারব, নাকি আমরা সেই জনতার অংশ হয়ে যাব যারা কিছু না ভেবেই কেবল ভালো অনুভূতির সন্ধানে প্রতিটি মিথ্যাকে সত্য বলে মেনে নেয়? এই আলোচনায় আমরা সেই মানসিক যুদ্ধের স্তরগুলো উন্মোচন করব, সেই নীরব আক্রমণের কথা বলবো যা আমাদের চিন্তাভাবনাকে ধীরে ধীরে হত্যা করছে, এবং সবচেয়ে জরুরি বিষয় হল আমরা জানব কিভাবে এই মানসিক সংক্রমণ থেকে নিজেকে রক্ষা করা যায়। প্রস্তুত হয়ে যান এমন এক সত্যের মুখোমুখি হতে যা আপনাকে গভীরভাবে নাড়িয়ে দেবে। অধ্যায় ১, সহস্র কর্তনে পশ্চিমের মৃত্যু, Death of the West by a thousand cuts.
আপনি কি কখনো অনুভব করেছেন যে আমরা যে সমাজে বাস করছি তা ধীরে ধীরে তার পরিচয় হারিয়ে ফেলছে? যেন কোনো এক শক্তিশালী ভবনের ভিত্তিতে ছোট ছোট ছিদ্র হয়ে গেছে। শুরুতে বোঝা যায় না, কিন্তু ধীরে ধীরে দেওয়ালে ফাটল ধরতে শুরু করে। শব্দ শোনা যায়, কিন্তু মানুষ তা উপেক্ষা করে, আর একদিন সেই ভবনটি নিজে থেকেই ধসে পড়ে। আজ আমাদের সমাজের অবস্থাও অনেকটা এমনই। যে সমাজ একসময় বিজ্ঞান, শিল্পকলা, দর্শন এবং স্বাধীনতার বলে পুরো বিশ্বকে পথ দেখিয়েছিল, আজ সেই সমাজ নিজেই তার মূল্যবোধগুলোকে ধীরে ধীরে হত্যা করছে। কোনো বড় বিস্ফোরণ ঘটেনি, কোনো বিপ্লব আসেনি, বরং হাজারো ছোট ছোট মানসিক আঘাত হানা হয়েছে। আর সবচেয়ে বিপজ্জনক বিষয় হল, এই আঘাতগুলো ভেতর থেকে আপনজনের হাত দিয়ে দেওয়া হচ্ছে। ভাবুন তো, যদি কোনো বহিরাগত এসে আপনাকে হুমকি দেয়, আপনি সতর্ক হয়ে যাবেন। কিন্তু যদি কেউ মিষ্টি কথায় অধিকার, সহানুভূতি এবং ন্যায়ের কথা বলে আপনার চিন্তার উপর আধিপত্য স্থাপন করতে চায়, আপনি কি তাকে চিনতে পারবেন? আজকের যুগে এই কোমল সহিংসতাই সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠেছে। কেউ সরাসরি তার চিন্তাভাবনা চাপিয়ে দেয় না, কিন্তু এমন একটি পরিবেশ তৈরি করে যেখানে কেউ প্রশ্ন করতে পারে না, যেখানে সত্যকে ঘৃণা এবং মিথ্যাকে করুণা বলা হয়। কলেজ, গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া সর্বত্র এক নতুন কর্মসূচি ছড়িয়ে দেওয়া হচ্ছে, যা বলে যে যুক্তি প্রদর্শন করা অসংবেদনশীলতা এবং সত্যের মুখোমুখি হওয়া অন্যের অনুভূতিতে আঘাত হানতে পারে। কল্পনা করুন এমন এক ছাত্রের কথা যে বিশ্ববিদ্যালয়ে শুধু এটুকু বলে যে ছেলে ছেলেই হয় আর মেয়ে মেয়েই হয়। এইটুকু বলার অপরাধে তাকে ক্লাস থেকে বের করে দেওয়া হয়, তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয় এবং সোশ্যাল মিডিয়ায় তাকে বাতিল বা ক্যান্সেল করে দেওয়া হয়। সে চাকরি বা সম্মান কিছুই পায় না, শুধু কারণ সে এমন একটি সত্য বলেছে যা আজ অনুচিত বলে গণ্য হচ্ছে। আরেকটি উদাহরণ নিন, একজন প্রফেসর যিনি বছরের পর বছর গবেষণা করে বই লিখেছেন এবং বিশ্বজুড়ে ছাত্রদের পড়িয়েছেন, একদিন একটি সাধারণ জ্ঞানের কথা বলে ফেললেন যে যোগ্যতাই গুরুত্বপূর্ণ বা মেরিট ম্যাটার্স। এই একটি বাক্য তাকে তার চাকরি থেকে বিতাড়িত করল। কেন? কারণ আজ সত্য বলা বিদ্রোহের সামিল হয়ে গেছে। এগুলো শুধু কিছু বিচ্ছিন্ন ঘটনা নয়, এগুলো সেই বড় রোগের লক্ষণ যা আমাদের চিন্তাধারাকে সংক্রামিত করেছে। আগে আমরা চিন্তা করতাম, প্রশ্ন করতাম, এখন ভয় পাই পাছে কেউ কষ্ট পায়। আর এই ভয়ের আড়ালেই সেই বিষ আমাদের শিরায় শিরায় ছড়িয়ে পড়ছে। এমন বিষ যা দেখতে অধিকার, মানবতা এবং প্রগতিশীলতা মনে হয়, কিন্তু আসলে তা আমাদের স্বাধীনতাকে ধীরে ধীরে গ্রাস করছে। হাজার বছরের সভ্যতা যা মুক্ত বিতর্ক, স্বাধীন চিন্তা এবং বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিকে গ্রহণ করেছিল, তা আজ ধীরে ধীরে নিজের অস্ত্র দিয়েই নিজেকে হত্যা করছে। প্রতিবার যখন কোনো চিন্তাশীল মানুষ চুপ হয়ে যায়, একটা নতুন ক্ষত তৈরি হয়। আর যখন হাজারো ক্ষত একত্রিত হয়, তখন কোনো সমাজ নীরবেই মৃত্যুবরণ করে।
কিন্তু এখনও কি সময় আছে? আমরা কি এখনও জেগে উঠতে পারি? আমরা কি সেই মানসিক পরজীবীকে চিনতে পারি যারা আমাদের আত্মাকে ভেতর থেকে থাপা করে দিচ্ছে? এই আলোচনা সেই যুদ্ধেরই সূচনা, এক মানসিক বিপ্লবের সূচনা, যেখানে ভয় দিয়ে নয়, সত্য দিয়ে লড়াই করতে শেখানো হবে, যেখানে চিন্তাকে হত্যাকারীদের প্রশ্ন করা হবে এবং যেখানে সাধারণ জ্ঞানকে তার সঠিক মর্যাদায় পুনঃস্থাপিত করা হবে। কারণ আমরা যদি এখন না ভাবি, তাহলে ভাবার শক্তি চিরতরে আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হবে।
অধ্যায় 2, চিন্তা বনাম অনুভূতি, সত্য বনাম আহত আবেগ। একটা সময় ছিল যখন মানুষ কোনো বিষয়কে যুক্তির দাড়িপাল্লায় মাপত, চিন্তা করত, প্রশ্ন করত এবং তারপর কোনো সিদ্ধান্তে পৌঁছাত। কিন্তু এখন মনে হচ্ছে যেন চিন্তার শিল্পটাই বিলুপ্ত হয়ে যাচ্ছে। এখন যুক্তির স্থান নিয়েছে আবেগ, আর সত্যের জায়গা নিয়েছে অনুভূতি। আপনি কি কখনো কাউকে শুধু এটুকু বলেছেন যে দেখুন, আপনি যা ভাবছেন তা তথ্যের ওপর ভিত্তি করে নয়, আর তার উত্তরে সেই মানুষটি আপনার ওপর ক্ষুব্ধ হয়ে গেছে? সে বলেছে, আপনি আমার অনুভূতিতে আঘাত করছেন। এখন ভাবুন, যদি সত্য বললে কারোর অনুভূতি আহত হয়, তাহলে কি আমাদের সত্য বলা বন্ধ করে দেওয়া উচিত? আজকের যুগ এটাই শেখাচ্ছে যে সত্যের চেয়ে মানুষের অনুভূতিকে আঘাত না করা বেশি জরুরি। আর এই চিন্তাই ধীরে ধীরে আমাদের সমাজকে ভেতর থেকে দুর্বল করে দিচ্ছে। আগে যখন কোনো কথা বলা হতো তখন প্রশ্ন উঠত, এটা কি সত্য? আজ প্রশ্ন ওঠে, এতে কি কেউ কষ্ট পাবে? ধরুন একজন ডাক্তার তার রোগীকে বলছেন, আপনার ক্যান্সার হয়েছে এবং অবিলম্বে চিকিৎসা প্রয়োজন। এখন যদি রোগী বলে, আপনার এই কথায় আমার অনুভূতি আহত হয়েছে, তাহলে ডাক্তারের কি করা উচিত? তিনি কি সত্য গোপন করবেন? নিশ্চয়ই না। কিন্তু আজকের সমাজে সত্য বলাই অপরাধ হয়ে উঠছে, শুধু কারণ তা শুনতে তিক্ত। আরেকটি উদাহরণ দেখুন। একটি স্কুলে বাচ্চাদের পড়ানো হচ্ছিল যে প্রত্যেকে নিজেকে যা মনে করে সেটাই তার পরিচয়। একটি ছেলে দাঁড়িয়ে বলল, আমি যদি আজ নিজেকে সুপারম্যান মনে করি তাহলে কি আমি উঠতে পারবো? পুরো ক্লাস হেসে উঠল। কিন্তু শিক্ষক ক্ষুব্ধ হলেন এবং ছেলেটিকে অসহিষ্ণু বা ইনটলারেন্ট বলে চুপ করিয়ে দিলেন। সে একটি প্রশ্ন করেছিল, কিন্তু প্রশ্ন করাই এখন অসহিষ্ণুতার প্রতীক হয়ে গেছে। এটাই সেই মানসিক সংক্রমণ যেখানে চিন্তার মাপকাঠি সত্য নয়, বরং কার কেমন লাগবে তা হয়ে দাঁড়িয়েছে। যেন এক কুয়াশার চাদর সত্যকে ঢেকে দিয়েছে, আর আমরা সবাই সেই ধোঁয়াশার মধ্যে দিশাহীন এবং উদ্দেশ্যহীনভাবে হেঁটে চলেছি। চিন্তা করা কঠিন, কারণ চিন্তা করার জন্য আমাদের তথ্য যাচাই করতে হয়, নিজের ধারণাকে চ্যালেঞ্জ করতে হয়। কিন্তু অনুভব করা সহজ। কোনো কথা খারাপ লাগলে ধরে নেওয়া হয় তা ভুল। আর এই সহজ পথটি আমাদের চেতনাকে উই পোকার মতো কুরে কুরে খাচ্ছে।
গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া, শ্রেণীকক্ষ, সর্বত্র এখন যুক্তির নয়, আবেগের জয় হয়। যে সবচেয়ে বেশি আহত বোধ করে সেই সবচেয়ে বড় সত্যবাদী হয়ে ওঠে, আর যে নীরবে যুক্তির সাথে সত্য তুলে ধরে তাকে নিষ্ঠুর, সংবেদনহীন এবং সেকেলে বলা হয়। এই লড়াই সহজ নয়, কারণ এটি কোনো বাইরের শত্রুর সাথে নয়, বরং আমাদের ভেতরে জন্ম নেওয়া সেই বিভ্রমের সাথে যা বলে যা অনুভূত হয় তাই সত্য। কিন্তু আসলেই কি তাই? আবেগ কি কখনো আমাদের ভুল পথে নিয়ে যায় না? ভাবুন সেই মায়ের কথা, যিনি তার ছেলের ভুলের পরেও তাকে রক্ষা করেন, কারণ তার মনে হয় তার ছেলে ভুল করতে পারে না। ভাবুন সেই বিচারকের কথা, যিনি শুধু একজনের গল্প করুণ ছিল বলে তাকে নির্দোষ মনে করেন। আর ভাবুন সেই সমাজের কথা, যা সত্যকে প্রত্যাখ্যান করে কারণ তা কষ্টদায়ক মনে হয়। এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে। আমাদের আবার শিখতে হবে যে চিন্তা করা আর অনুভব করা এক জিনিস নয়। সত্য তা নয় যা শুনতে ভালো লাগে, সত্য তাই যা বাস্তব। আমাদের অনুভূতি গুরুত্বপূর্ণ, কিন্তু তা সত্যকে পরিবর্তন করতে পারে না। যদি আমরা চাই যে আমাদের পরবর্তী প্রজন্ম মুক্ত মনে চিন্তা করতে, প্রশ্ন করতে এবং সত্যকে সত্য বলে মানতে শিখুক, তাহলে আজ থেকেই আমাদের এই ভালো অনুভূতির বিভ্রমের বিরুদ্ধে লড়তে হবে। নতবা একদিন আমরা সবাই এমন এক সমাজের অংশ হয়ে যাব যেখানে মানুষ চোখের দেখাকে অস্বীকার করবে শুধু কারণ তা বলতে তাদের অস্বস্তি হয়। অধ্যায় ৩, রাজনৈতিক চিন্তার পবিত্র ত্রয়ী, উত্তরাধুনিকতাবাদ, রাডিক্যাল নারীবাদ এবং পরিচয়ের রাজনীতি। আপনি কি কখনো এই দ্বিধায় পড়েছেন যে কিছু কথা এত অবাস্তব মনে হলেও তা বলাটাকেই আজ সাহসিকতা বলে মনে করা হয়? যেমন কেউ যখন বলে সত্য বলে কিছু নেই, অথবা প্রত্যেক ব্যক্তির নিজস্ব সত্য আছে। আর সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল, যখন আপনি প্রকৃত সত্যের কথা বলেন তখন আপনাকে সুবিধাবাদী, নিপীড়ক বা বিষাক্ত বলে দাগিয়ে দেওয়া হয়। এমনটা কেন হচ্ছে? এটি কোনো আকস্মিক রোগ নয়, বরং কয়েক দশক ধরে ধীরে ধীরে বেড়ে ওঠা এক বিষ, যা এখন আমাদের সমাজ, শিক্ষা ব্যবস্থা এবং চিন্তার প্রতিটি কোণে ছড়িয়ে পড়েছে। এই বিষের তিনটি প্রধান উৎস হল উত্তরাধুনিকতাবাদ, উগ্র নারীবাদ এবং পরিচয়ের রাজনীতি। তিনটি ভিন্ন পথ থেকে শুরু হলেও এদের সকলের গন্তব্য একটাই, সত্যকে মুছে ফেলে সংবেদনশীলতার মূর্তি স্থাপন করা। প্রথমে উত্তরাধুনিকতাবাদের কথা বলা যাক। এই দর্শন বলে যে কোনো কিছুরই কোনো চূড়ান্ত সত্য নেই, অর্থাৎ কোনো কিছুই সঠিক বা ভুল নয়, সবকিছুই কেবল দৃষ্টিভঙ্গির বিষয়। এবার ভাবুন, যদি প্রত্যেকের নিজস্ব সত্য থাকে, তাহলে কি একজন হত্যাকারীও বলতে পারে যে আমার কাছে এটি হত্যা ছিল না? একজন মিথ্যাবাদীও কি বলতে পারে আমার কাছে এটি মিথ্যা ছিল না? এই চিন্তা যে কোনো নৈতিক ভিত্তিকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। যখন স্কুল কলেজে শিশুদের শেখানো হয় যে কোনো সঠিক উত্তর নেই, তখন তারা বড় হয়ে কী ভাববে? তারা তো সবকিছুকেই মতামত বলে ধরে নিয়ে যুক্তি আর সত্যকে প্রত্যাখ্যান করবে।
এবার আসা যাক উগ্র নারীবাদের কথায়। নারীর অধিকারের লড়াই একসময় সাম্যের জন্য ছিল, কিন্তু এখন এই ধারণাটি এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে পুরুষ হওয়াই যেন এক অপরাধ। প্রত্যেক পুরুষকে সম্ভাব্য নিপীড়ক হিসেবে দেখা হয়, প্রত্যেক সফলতাকে পুরুষের সুবিধা বা মেল প্রিভিলেজ বলা হয়, এবং কোনো যুক্তি যদি কোনো নারীর অনুভূতিতে আঘাত করে তাহলে তাকে নারী বিদ্বেষী বা মিসজিনি বলে ঘোষণা করা হয়। নারীবাদ এখন আর সমান অধিকারের দাবি নয়, বরং ক্ষমতার ভারসাম্যকে উল্টে দেওয়ার এক প্রচেষ্টা হয়ে উঠেছে, যেখানে লিঙ্গের ভিত্তিতে ন্যায় বিচার নির্ধারিত হয়, মানুষের আচরণের ভিত্তিতে নয়।
তৃতীয় এবং সবচেয়ে বিপজ্জনক হল পরিচয়ের রাজনীতি। এই দর্শন বলে যে মানুষ কি চিন্তা করে বা কি করে তা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হল তার জাতি, বর্ণ, ধর্ম বা লিঙ্গ। অর্থাৎ আপনার পরিচয়ই আপনার সত্য। এবার ভাবুন, যখন কেউ বলে আপনি এই বিষয়ে কথা বলতে পারেন না কারণ আপনি এই সম্প্রদায় থেকে আসেন না, তখন সে কি যুক্তি দিচ্ছে, নাকি কেবল আপনাকে চুপ করাতে চাইছে? যুক্তি কি এখন জাতি বা বিভাগ দিয়ে মাপা হবে? যোগ্যতার কি আর কোনো অর্থ থাকবে না? এই ত্রয়ী মিলে এমন এক মতাদর্শ তৈরি করেছে যেখানে যুক্তি, সত্য এবং স্বাধীনতাকে শুধু এই কারণে পিষে ফেলা হয় কারণ তা কষ্টদায়ক হতে পারে বা কোনো ক্ষমতার কাঠামোকে চ্যালেঞ্জ করতে পারে। এই চিন্তা আজ আমাদের স্কুল, গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া এবং এমনকি অফিস পর্যন্ত ছড়িয়ে পড়েছে। কল্পনা করুন, একটি শিশু যে কঠোর পরিশ্রম করে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তাকে বলা হচ্ছে তুমি তো সুবিধা পেয়েছিলে তাই সফল হয়েছ। একজন নারী যিনি প্রথাগত চিন্তার বাইরে ভাবেন, তাকে উগ্র নারীবাদীরা বিশ্বাসঘাতক বলে আখ্যা দেয়। একজন অধ্যাপক যিনি শুধু বলেন যে যুক্তির ভিত্তিতে, তথ্যের ভিত্তিতে কথা হওয়া উচিত, তাকে সমস্যাজনক বা প্রবলেমেটিক বলে চাকরি থেকে বরখাস্ত করা হয়। এই মানসিকতা সমাজে এক অদ্ভুত ভয় তৈরি করেছে, বলার ভয়, ভাবার ভয় এবং সত্যকে সামনে আনার ভয়। আর সবচেয়ে বড় বিড়ম্বনা হলো এই সব কিছু স্বাধীনতা এবং সাম্যের নামে ঘটছে। এখন সময় এসেছে এই মতাদর্শের স্তরগুলো বোঝার। আমাদের চিনতে হবে, আমরা কি সত্যি সেই মানুষদের সাহায্য করছি যাদের প্রয়োজন, নাকি আমরা এমন একটি ব্যবস্থা তৈরি করছি যেখানে চিন্তার স্বাধীনতা শেষ হয়ে যায়। প্রতিটি সভ্যতার পরীক্ষা তখনই হয় যখন তার মৌলিক বিশ্বাসগুলো সংকটে পড়ে। আর আজ আমাদের চিন্তা, ভাষা এবং যুক্তির স্বাধীনতা সেই মোড়ে দাঁড়িয়ে আছে। আমরা কি এটাকে চিনতে পারব, নাকি আমরাও সেই জনতার অংশ হয়ে যাব যারা উচ্চস্বরে বলা প্রতিটি মিথ্যাকে সত্য বলে মেনে নেয়? এই প্রশ্নের উত্তর আমাদের নিজেদেরই দিতে হবে, ভেবে বুঝে এবং নির্ভয়ে। অধ্যায় ৪, বিজ্ঞান বিরোধিতা, যুক্তি বিরোধিতা এবং অনুদার আন্দোলন।
আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে আমরা এমন এক যুগে বাস করছি যেখানে বিজ্ঞানের কথা সবচেয়ে বেশি বলা হয়, কিন্তু যখন সেই বিজ্ঞানী কারোর কর্মসূচি বা এজেন্ডার সাথে সাংঘর্ষিক হয়, তখন তাকে তৎক্ষণাৎ খারিজ করে দেওয়া হয়? একদিকে মানুষ বলে বিজ্ঞানের উপর বিশ্বাস রাখুন, ট্রাস্ট the science, কিন্তু যখন বৈজ্ঞানিক তথ্য কারোর অনুভূতিতে আঘাত করে, তখন সেই বিজ্ঞানী হঠাৎ করে বৈষম্য হয়ে যায় বা ডিসক্রিমিনেশন হয়ে যায়। এই বৈপরীত্য কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি সেই মানসিক সংক্রমণের অংশ যা আজকের সমাজকে বাস্তবতা থেকে দূরে সরিয়ে দিয়েছে। বিজ্ঞান, যা একসময় সত্যে পৌঁছানোর সবচেয়ে বিশুদ্ধ পথ বলে মনে করা হতো, এখন কেবল ততক্ষণই সঠিক যতক্ষণ না তা কারোর অনুভূতি বা পরিচয়ের সাথে সংঘর্ষপূর্ণ হয়। আর যেই মুহূর্তে যুক্তি, তথ্য বা পরিসংখ্যান কোনো নির্দিষ্ট বয়ানকে চ্যালেঞ্জ করে, সেগুলোকে নেতিবাচক, অসংবেদনশীল বা বিপজ্জনক বলে ঘোষণা করা হয়। এবার ভাবুন, যদি কোনো ডাক্তারের গবেষণা প্রমাণ করে যে পুরুষ এবং নারীরা জৈবিকভাবে কিছু ক্ষেত্রে ভিন্ন, তাহলে কি হবে? মানুষ কি সেই বৈজ্ঞানিক গবেষণাটি পড়বে? না, তারা সেই ডাক্তারকে লিঙ্গ বৈষম্যবাদী বলে বাতিল করে দেবে। বিজ্ঞানের উপহাস তখন হয় না যখন মানুষ তা বোঝে না, উপহাস তখন হয় যখন মানুষ তাকে ভয় পেতে শুরু করে। আজকের সমাজ এমন সব আন্দোলনে পরিপূর্ণ যারা নিজেদের উদারপন্থী বলে দাবি করে, কিন্তু বাস্তবে সবচেয়ে বেশি অসহিষ্ণু তারাই। তারা বলে, আমরা সকলের কথা শুনব, কিন্তু যদি আপনি তাদের মতের বাইরে কিছু বলেন, আপনাকে সঙ্গে সঙ্গে চুপ করিয়ে দেওয়া হবে। তাদের বৈচিত্র্য চাই, কিন্তু চিন্তার বৈচিত্র্য নয়, কেবল পরিচয়ের। তারা অন্তর্ভুক্তির কথা বলেন, কিন্তু তাদের মঞ্চে সত্য এবং যুক্তির কোনো স্থান নেই। একজন তরুণ বিজ্ঞানী যিনি বছরের পর বছর ধরে গবেষণা করেছিলেন, তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল শুধু কারণ তিনি একটি সাক্ষাৎকারে জৈবিক লিঙ্গ পার্থক্যের ওপর ভিত্তি করে বৈজ্ঞানিক বিশ্লেষণ উপস্থাপন করেছিলেন। তিনি কোনো গালিগালাজ বা অপমান করেননি, কেবল বৈজ্ঞানিক সত্য বলেছিলেন। কিন্তু আজকের যুগে যদি আপনার সত্য কারোর অনুভূতিতে আঘাত করে, তাহলে আপনি সমস্যাজনক বা প্রবলেম্যাটিক হয়ে যান। সম্প্রতি একটি কলেজ ক্যাম্পাসে একজন বক্তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল যিনি কেবল এটা বোঝাতে চেয়েছিলেন যে কিভাবে তথ্যের মাধ্যমে আমরা সামাজিক সমস্যাগুলো বুঝতে পারি। কিন্তু যেই মুহূর্তে জানা গেল যে তার বিচার মূলধারার চিন্তার থেকে একটু ভিন্ন, ছাত্ররা প্রতিবাদ শুরু করে দিল। ব্যানার ওড়ানো হলো, নিরাপদ স্থানের দাবি উঠল এবং অবশেষে তার আমন্ত্রণ বাতিল করা হলো। ভাবুন, একটি বিশ্ববিদ্যালয় যেখানে চিন্তার আদান প্রদানকে স্বাগত জানানো উচিত, সেখানে এখন চিন্তাকে ভয় পাওয়া হয়। যুক্তি এখন ট্রমা জাগায়, তথ্যকে পক্ষপাত দুষ্ট বলা হয়, আর যে ব্যক্তি চিন্তার স্বাধীনতার কথা বলে তাকে বিপজ্জনক বা ডেঞ্জারাস আখ্যা দেওয়া হয়। এই অসহিষ্ণুতা এখন একটি আন্দোলনে পরিণত হয়েছে, যেখানে স্বাধীনতা কেবল একটি ভ্রম। আর এই ভ্রম এতটাই শক্তিশালী যে মানুষ নিজেদের চিন্তার ক্ষমতাকে নিজেরাই বিসর্জন দিয়ে দিচ্ছে শুধু সঠিক হিসাবে পরিচিত হতে চাওয়ার জন্য। আমরা এখন এমন এক সময়ে পৌঁছেছি যখন বৈজ্ঞানিক পদ্ধতিকে উপনিবেশিক বা কলোনিয়াল বলা হয়, যুক্তিকে নিপীড়ন বা অপ্রেসিভ বলা হয়, আর বিতর্ককে সহিংসতা বা ভায়োলেন্স বলা হয়। এটি শব্দের কারসাজি নয়, এটি চিন্তার ওপর আক্রমণ। আর এই আক্রমণের উদ্দেশ্য হল সত্যকে দমন করা এবং আবেগকে সিংহাসনে বসানো।
কিন্তু একটি প্রশ্ন ওঠে, যদি আমরা বিজ্ঞানকে আবেগের নিচে রাখি, তাহলে কি আমরা কখনো সেই সমাজে পৌঁছাতে পারব যেখানে ন্যায় বিচার, উন্নয়ন এবং সত্যের শাসন থাকবে? আমরা কি আবার সেই অন্ধকার যুগে ফিরে যাচ্ছি যখন সত্য বলার জন্য আগুনে পুড়িয়ে মারা হতো? পার্থক্য শুধু এটুকুই যে আজকের আগুন হলো সোশ্যাল মিডিয়া এবং মানসিক বয়কট। এই লড়াই কেবল একটি মতাদর্শের নয়, বরং আমাদের চিন্তার স্বাধীনতার। বিজ্ঞান এবং যুক্তি হলো সেই মশাল যার আলোতে আমরা সত্যের কাছে পৌঁছাতে পারি। কিন্তু যদি আমরাই সেই আলোকে নিভিয়ে দিই, তাহলে অন্ধকারই আমাদের ভবিষ্যৎ হয়ে উঠবে। এখন সিদ্ধান্ত আমাদের নিতে হবে, আমরা কি সেই সমাজের অংশ হব যে বিজ্ঞান এবং যুক্তির পক্ষে দাঁড়ায়, নাকি আমরা সেই জনতার মধ্যে হারিয়ে যাব যারা শুধু ভাবে কারো যেন খারাপ না লাগে। অধ্যায় ৫, মানব চেতনার পরজীবী। আপনি কি কখনো নিজেকে প্রশ্ন করেছেন যে আমি যা ভাবছি তা কি সত্যি আমার নিজের চিন্তা, নাকি এমনটা হতে পারে যে আমার মস্তিষ্কে যে ধারণাগুলো ঘুরছে সেগুলো আসলে অন্য কোথাও থেকে অন্য কারোর উদ্দেশ্য পূরণের জন্য ধীরে ধীরে আমার মধ্যে প্রবেশ করানো হয়েছে?
এই প্রশ্নটি যতটা ভয়ঙ্কর ততটাই জরুরি। আমরা মানুষ হিসেবে আমাদের চিন্তার ক্ষমতা নিয়ে গর্ব করি। আমাদের চেতনা, আমাদের বিবেক, আমাদের যুক্তি, এগুলোই তো আমাদের অন্যান্য প্রাণী থেকে আলাদা করে। কিন্তু যখন চিন্তাই সংক্রামিত হয়ে যায়, যখন আমাদের জ্ঞান, কগনিশন বা ভাবার ক্ষমতা কোনো পরজীবী ধারণার কবলে পড়ে, তখন আমাদের কাছে আর কি বাকি থাকে? আজ আমরা এমন সব ধারণার মধ্যে বাস করছি যা দেখতে আধুনিক, শুনতে নৈতিক এবং অনুভব করতে সঠিক মনে হয়, কিন্তু আসলে সেগুলো আমাদের চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণ করার কাজ করছে। এই ধারণাগুলো কেবল বইয়ে নয়, এগুলো আমাদের টেলিভিশন, সংবাদ চ্যানেল, ইনস্টাগ্রাম রিলস এবং স্কুলের পাঠ্যপুস্তকেও ছড়িয়ে আছে। এগুলো দেখে মনে হয় আমরা এগিয়ে যাচ্ছি, কিন্তু বাস্তবে আমরা চালিত হচ্ছে। এগুলোকে মানসিক পরজীবী বলা যেতে পারে। এমন ধারণা যা আমাদের চিন্তার মধ্যে এমনভাবে মিশে যায় যে আমরা টেরই পাই না কখন আমরা নিজেদের বিচার বুদ্ধি ছেড়ে দিয়েছি এবং কেবল সেই কথাগুলোই পুনরাবৃত্তি করতে শুরু করেছে যা আমাদের শেখানো হয়েছে। ধরুন একটি শিশু স্কুলে যায় এবং তাকে বারবার শেখানো হয় যে সব ধারণাই সমান, কোনো পরম সত্য নেই এবং অনুভূতিই চূড়ান্ত বাস্তবতা। ধীরে ধীরে সেই শিশুটি সত্যের সন্ধান করা ছেড়ে দেয়, কারণ সে বিশ্বাস করতে শুরু করে যে সত্য বলে কিছু হয় না। যখন সে বড় হয় তখন কোনো বিতর্কে সে যুক্তি দেয় না, বরং বলে আমার কাছে এটাই সত্য। আর যেই মুহূর্তে কেউ তার সাথে ভিন্ন মত পোষণ করে, সে তাকে বিষাক্ত, টক্সিক বলে আখ্যা দেয়। এখান থেকেই মানসিক পরজীবিতার শুরু হয়, যখন আপনি ধারণার মালিক না থেকে তার দাসে পরিণত হন।
এবার সেই তরুণ সাংবাদিকের কথা ভেবে দেখুন, যিনি মানুষকে সত্য দেখানোর জন্য পড়াশুনো করেছিলেন। কিন্তু যখন তিনি এমন একটি প্রতিবেদন করতে চাইলেন যা তার সংবাদ চ্যানেলের নীতির সাথে মেলে না, তখন তাকে চাকরিচ্যুত করা হলো। আজ তিনি বেকার, কিন্তু বেঁচে আছেন। অথচ তার কিছু বন্ধু আজও সেই একই প্রতিধ্বনি কক্ষে কাজ করছে, যেখানে তারা জানে যে তারা মিথ্যা ছড়াচ্ছে, কিন্তু তারা সেটাকেই সত্য বলে মেনে নিয়েছে। কেন? কারণ যখন একটি ধারণা আপনার মস্তিষ্কে এতটা গভীরে প্রবেশ করে যে আপনি নিজেকে তার মধ্যে হারিয়ে ফেলেন, তখন আপনি নিজের সাথেই মিথ্যা বলতে শুরু করেন। এটাই হলো জ্ঞানীয় সংক্রমণ, যখন চিন্তার স্বাধীনতার নামে চিন্তার শক্তি কেড়ে নেওয়া হয়। এই ধারণাগুলো কোনগুলো? যেগুলো বলে যে আপনার পরিচয়ই আপনার চিন্তার ভিত্তি হওয়া উচিত, যে কোনো ভিন্নমতই সহিংসতা বা সত্যের কোনো গুরুত্ব নেই, কেবল আপনার নিজস্ব সত্য বা your truth গুরুত্বপূর্ণ। এই ধারণাগুলো আপনাকে বিচক্ষণ করে না, বরং আপনাকে নিয়ন্ত্রণযোগ্য বা প্রোগ্রামেবল করে তোলে। আপনি কখন অন্যের রিমোটে চলতে শুরু করেন তা আপনি টেরই পান না। সবচেয়ে বিপজ্জনক বিষয় হলো, এই পরজীবীগুলো কেবল ব্যক্তির মধ্যেই সীমাবদ্ধ থাকে না, এগুলো প্রতিষ্ঠানগুলোকেও গ্রাস করে। স্কুল, গণমাধ্যম, সরকার সবই এদের কবলে পড়তে পারে। একবার এই সংক্রমণ ছড়িয়ে পড়লে তা পুরো সমাজের চিন্তাধারাকে নিয়ন্ত্রণ করতে শুরু করে। আর তখন সেই সমাজ এমন একদিকে চলতে শুরু করে যেখানে যুক্তি, প্রমাণ এবং বিচার বুদ্ধিকে সুবিধাবাদীদের হাতিয়ার বলা হয় এবং অযৌক্তিকতাকে করুণার নাম দেওয়া হয়। এখন প্রশ্ন হলো, এর থেকে বেরোনোর উপায় কি? প্রথম পদক্ষেপ হলো প্রশ্ন করা, নিজেকে, অন্যকে এবং সেই ধারণাগুলোকে যেগুলোকে আমরা সত্য বলে ধরে নিয়েছি। আমাদের সেই প্রতিটি সত্যকে পুনরায় বিচার করতে হবে যা আমরা যাচাই না করেই গ্রহণ করেছি। আমাদের আবার যুক্তি দিতে শিখতে হবে নির্ভয়, নত না হয়ে। কারণ যদি চিন্তার মূলে পরজীবী বাসা বাঁধে, তাহলে আর চিন্তা অবশিষ্ট থাকে না, কেবল প্রতিক্রিয়া বেঁচে থাকে। আর মানুষ প্রতিক্রিয়া দিয়ে নয়, চিন্তা দিয়েই এগিয়ে যায়। অধ্যায় 6, কর্মের আহ্বান। মেষপালক হবেন না। কখনো কি পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে নিচের জনস্রোতকে দেখেছেন? শত শত মানুষ একই দিকে ছুটে চলেছে, কিছু না ভেবে, প্রশ্ন না করে যে তারা কোথায় যাচ্ছে। কারো মুখে ভয়, কেউ বা শুধু হেঁটে চলেছে কারণ বাকিরাও হাঁটছে। কারো এতটুকু সাহস নেই যে থেমে গিয়ে প্রশ্ন করে, আমরা কি সঠিক পথে আছি? আজ মানুষের চিন্তার অবস্থাও ঠিক এমনই হয়ে গেছে। আমাদের মস্তিষ্ক, যা একসময় ব্রহ্মাণ্ডের সবচেয়ে শক্তিশালী বস্তু বলে মনে করা হতো, এখন জনতার কোলাহলে চাপা পড়ে যাচ্ছে। আমরা তাই মানতে শুরু করেছি যা অন্যরা আমাদের বলেছে, আমরা তাই পুনরাবৃত্তি করছি যা ভাইরাল হয়েছে, এবং আমরা তা ভাবতে ভয় পাচ্ছি যা পলিটিক্যালি ইনকারেক্ট বলে পরিচিত।
কিন্তু আপনি যদি এখনও এই কথাগুলো পড়ছেন বা শুনছেন, তাহলে সম্ভবত আপনি সেই ভিড় থেকে আলাদা। এই অধ্যায়টি কোনো তথ্যের বিস্তার নয়, এটি একটি সতর্কবার্তা, একটি আহ্বান এবং সর্বোপরি আপনার প্রতি একটি সরাসরি প্রশ্ন। আপনি কি মেষের মতো জীবনযাপন করতে চান? মেষের কোনো পথ বা গন্তব্য জানা থাকে না, সে শুধু সামনের জনকে অনুসরণ করে, কিছু না ভেবে, প্রশ্ন না করে যে তারা কোথায় যাচ্ছে। আর যদি একটি মেষও খাদে পড়ে, বাকিরাও তার পেছনে ঝাঁপ দেয়। ভাবুন তো, আজকের সমাজে কি ঠিক এটাই হচ্ছে না? যখন কোনো বিখ্যাত ব্যক্তি কিছু বলেন, লক্ষ লক্ষ মানুষ তার কথা উদ্ধৃত করতে শুরু করে, তার অর্থ না বুঝেই। যখন কোনো প্রভাবশালী ব্যক্তি কোনো বয়ানকে প্রচার করেন, হাজার হাজার মানুষ সেই একই ধারণাকে আমারও মত বলে দাবি করে, কারণ এমনটা বলার শিরাপদ। আর যখন এক লকানোই মানুষ সত্যের কথা বলে, তাকে চরমপন্থী, ঘৃণাবিধি বা অসহিষ্ণু বলে চুপ করিয়ে দেওয়া হয়। তাই এই অধ্যায় আমাদের বলছে, এখন আর চুপ থাকার সময় নয়। যদি আপনার মনে হয় পৃথিবী ভুল পথে এগোচ্ছে, তাহলে নিজেকে থামাবেন না। যদি কোনো কথা আপনার ভিতরকে নাড়িয়ে দেয়, তবে তা প্রকাশ করুন। যদি মনে হয় সত্য অজনপ্রিয় হয়ে গেছে, তাহলে তাকে আরও জোরে বলুন।
কারণ ইতিহাস সবসময় এটাই দেখিয়েছে, জনতা কখনো পরিবর্তন আনেনি। পরিবর্তন সবসময় তারাই এনেছে যারা একা চলার সাহস দেখিয়েছে। যে বিজ্ঞানী বলেছিলেন পৃথিবী গোল, তাকে পাগল বলা হয়েছিল। যে নারী বলেছিলেন নারীদের ভোট দেওয়ার অধিকার থাকা উচিত, তাকে জেলে যেতে হয়েছিল। যে লেখক বলেছিলেন স্বাধীনতা চিন্তা থেকে শুরু হয়, তার বই পুড়িয়ে দেওয়া হয়েছিল। কিন্তু আজ আমরা তাদের বীর বলি, স্বপ্নদ্রষ্টা বলি। এখন আপনার পালা। প্রতিটি মুহূর্তে যখন আপনি ভাবার সাহস করেন, প্রশ্ন তোলেন, সত্যের পক্ষে দাঁড়ান, তখন আপনি সেই দেয়ালে একটি ফাটল তৈরি করেন যা আমাদের বেঁধে রেখেছে। আর যত বেশি ফাটল হবে, তত তাড়াতাড়ি সেই দেয়াল ভেঙে পড়বে। এখন সময় এসেছে সিদ্ধান্ত নেওয়ার। আপনি কে? জনতার মধ্যে আরেকটি নাম, নাকি সেই কণ্ঠস্বর যে জনতাকে থামিয়ে প্রশ্ন করে, কোথায় যাচ্ছ? যদি আপনিও এই প্রশ্নের উত্তর চান, তবে এখন সময় চোখ খোলার, নিজের চিন্তার ওপর বিশ্বাস রাখার এবং সবচেয়ে জরুরি, ভিড় থেকে আলাদা হাঁটার। কারণ ইতিহাস তাদেরকেই মনে রাখে যারা ভিড় থেকে আলাদা চলার সাহস রাখে। বন্ধুরা, এখন যখন আমরা এই আলোচনার প্রতিটি স্তর উন্মোচন করেছি, প্রতিটি অধ্যায়ের আড়ালে লুকিয়ে থাকা সেই বিষকে চিনেছি যা আমাদের চিন্তাকে নীরবে গ্রাস করছে, তখন প্রশ্ন শুধু একটাই বাকি থাকে, এখন আপনি কি করবেন? আপনি কি জনতার সাথে ভেসে যাবেন, নাকি সেই সত্যের সন্ধানে পা বাড়াবেন যা হয়তো একাকী কিন্তু সঠিক? এই আলোচনা আমাদের দেখিয়েছে কিভাবে আমাদের স্বাধীনতা, আমাদের যুক্তি এবং আমাদের কণ্ঠস্বরের ওপর ধীরে ধীরে আধিপত্য স্থাপন করা হচ্ছে, অথচ আমাদের বেশিরভাগেরই তা নিয়ে কোনো ধারণাই নেই। কিন্তু এখন আপনি জেগে উঠেছেন। এখন আপনার কাছে সেই দৃষ্টি আছে যা ভিড় থেকে আলাদাভাবে ভাবার শক্তি দেয়। এখন আপনার কাছে সেই বোধ আছে যা ভাইরাল মিথ্যার আড়ালে লুকিয়ে থাকে এজেন্ডাকে চিনতে পারে। আর সবচেয়ে বড় কথা, এখন আপনার কাছে সেই সাহস আছে যা সত্যের জন্য একা দাঁড়াতে ভয় পায় না।
তাই উঠুন, ভাবুন, প্রশ্ন করুন এবং প্রতিটি সেই জায়গায় আওয়াজ তুলুন যেখানে সত্যকে দমন করা হচ্ছে। কারণ যখন আপনি কথা বলেন, তখন অন্য কেউ সাহস পায়। যখন আপনি দাঁড়ান, তখন অন্য কেউ ভয় থেকে মুক্ত হয়। আর ধীরে ধীরে এই কণ্ঠস্বরগুলোই একটি আন্দোলনে পরিণত হয়। মনে রাখবেন, এই পৃথিবীর চিন্তাশীল মানুষের প্রয়োজন, ভীতু মানুষের নয়। যদি আপনার এই আলোচনাটি ভালো লেগে থাকে, যদি মনে হয় এই সত্যটি মানুষের কাছে পৌঁছানো উচিত, তবে এটি অবশ্যই শেয়ার করুন। কারণ যত বেশি আওয়াজ উঠবে, তত তীব্র প্রতিধ্বনি তৈরি হবে, আর প্রতিধ্বনিকে কখনো দমন করা যায় না। সাবস্ক্রাইব করুন Book Gist কে, যেখানে প্রতিটি বই শুধু পড়া হয় না, বরং জীবন দিয়ে অনুভব করা হয়। দেখা হবে পরবর্তী ভিডিওতে এক নতুন চিন্তা এবং নতুন দৃষ্টিভঙ্গির সাথে। ধন্যবাদ।